শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন।
জাকির ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সারিয়াকান্দির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এই খুনি শেখ হাসিনা এবং তার কুলাঙ্গারেরা বিএনপি এবং বাংলাদেশের ছাত্র জনতার ওপর বিভিন্ন ধরনের নির্যাতন করেছে। অবশ্যই আমাদের সভাপতি সাহেব বলেছে, আপনাদের যার যা ক্ষতি হয়েছে আমরা আইনের মাধ্যমে তার অবশ্যই তিল তিল করে বিচার করব। জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া তারা আহ্বান জানিয়েছে, অনুরোধ করেছে যে আমাদের উপরে যত জুলুম অতীতে হয়ে থাকুক না কেন, যত অন্যায় অত্যাচার হয়ে থাকুক না কেন, আমরা আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব। আইন শৃঙ্খলা কোনো অবস্থাতে আমরা হাতে তুলে নেব না। আরেকটি কথা, এই অঞ্চলে বহুত হিন্দু ভাইয়েরা আছে, আমি আপনাদের ভাই হিসেবে আপনাদের অনুরোধ করব, এই হিন্দুদের সম্পদ, দোকানপাট, ব্যবসা বাণিজ্য প্রয়োজনে আপনারা গার্ড দিয়ে রাখবেন, আপনারা পাহারা দিয়ে রাখবেন। কারণ কারণ এই আওয়ামী লীগের কিছু কুলাঙ্গার তারা এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে তারা কিছু অপরিচিত লোকজন দিয়ে এই সকল অন্যায় জুলুম করতেছে যাতে বিএনপির দুর্নাম হয়, দেশে যাতে একটা অরাজকতা সৃষ্টি হয়। এই অরাজকতা সৃষ্টি করতে দেওয়া হবে না। কারণ মুজিব কাকু দেশের যখন প্রধান ছিলেন, সমস্ত রাজনীতি বন্ধ করে দিয়েছিলেন, সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। আর এই মুজিব কাকুর কন্যা তিনিও এসে অনেকগুলি দল বন্ধ করে দিয়েছে, অনেক পত্রিকা বন্ধ করে দিয়েছে, উনি অনেক টেলিভিশন বন্ধ করে দিয়েছে। মানুষের বাক শক্তির মাধ্যমে, বাক শক্তির মধ্যে বাকশাল ঢুকে দিয়ে বাকশাল তারা করেছিল। অর্থাৎ এই আওয়ামী লীগ যখনই ক্ষমতায় আসছে তখনই বাংলার মানুষকে শোষণ করছে। আমরা বর্তমান এই নিরপেক্ষ নিরপেক্ষ সরকারের কাছে দাবি করব, এই আওয়ামী লীগকে বাতিল করতে হবে, কারণ তারা দেশের জন্য অমঙ্গলকর। বন্ধুগণ, যখন একাত্তর সালে দেশে স্বাধীনতার মানুষ আকাঙ্ক্ষা করছিল, তখন ওই মুজিব কাকুর প্রধানমন্ত্রী তাজউদ্দিন মুজিব কাকুকে বলেছিল, একটা রেকর্ড করে দেন, আপনি না থাকলেও যাতে আমরা সেই স্বাধীনতার ঘোষণা, এই দাঁড়াও তো, স্বাধীনতার ঘোষণা আমরা বাজাতে পারি। মুজিব কাকু সেদিন বলেছিল, স্বাধীনতার ঘোষণা দিয়ে তোমরা কি আমার দেশদ্রোহিতা বানাবে কিনা? কারণ স্বাধীনতা উনি কখনোই চাননি, উনি সব সময় চেয়েছে অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। এই আওয়ামী লীগ কোন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি না। তারা বারবার কথায় কথায় মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কথা বলছিল। ওই বাক্যটির মধ্যে মতো মাছার ভেতরকে আমি কলা খাইনি, কারণ ওরা যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, সেই কারণে সেই মুক্তিযুদ্ধের পক্ষে বানানোর জন্য তারা বারবার সেই কথাটি বলেছিল। আজকে সেই মুজিব কাকুর শোক দিবস পালন করতে চায়। আমরা বলবো, এই মুজিব ইন্ডিয়ান রাজাকার ছিল। এই ইন্ডিয়ান রাজাকারের শোক বাংলার মাটিতে পালন হতে পারে না, পারে না, পারে না। আজকে যারা দূর দূরান্ত থেকে এসে এই প্রোগ্রাম সফল করেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা সহকারে ধন্যবাদ জানাই এবং ছাত্র দলের উপজেলা সভাপতি সেক্রেটারির নেতৃত্বে বিশাল একটি মিছিল এখানে যোগদান করেছে, তাদেরকেও কৃতজ্ঞতা সহকারে ধন্যবাদ জানিয়ে আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ, এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
জাকির ভাই এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে।
সবচেয়ে বড় কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা যারা কমিটিতে আছেন এবং যারা সাধারণ মানুষ আজকের এই সমাবেশে এই মিছিলে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে তাদের প্রতি কৃতজ্ঞ আমি। আজ আপনারা জানেন আজকে খালেদা জিয়ার জন্মদিন, আমরা সেই জন্মদিন পালন করছি সাদামাটা ভাবে। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই আগামী শুক্রবার দিন বাদ আসর বাদ আসর স্ব স্ব মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ সমস্ত শহীদ, বিশেষ করে বিগত আন্দোলনে দ্বিতীয়বার স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করে সকলে দোয়া করবেন। জনাব তারেক রহমান আমাদের সমস্ত দেশবাসীকে নির্দেশ দিয়েছেন, অনুরোধ করেছেন যেন কোনো হই হাঙ্গামা না হয়, কোনো ভাঙচুর না হয়, কোনো জ্বালাও পোড়াও না হয়, কাউকে যেন কোনো মারপিট না হয়। বলেছেন না? আমরা সেই নির্দেশ পালন করে চলছি। কিন্তু আওয়ামী লীগ খুশি হওয়ার কোনো কারণ নেই। দিন একদিন আসবে, যারা অন্যায় করেছে, আমার নেতা কর্মীদের উপরে জুলুম করেছে, আমরা একে একে তাদের প্রতিশোধ দেবো ইনশাল্লাহ। কিন্তু সেই দিন পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আপনাদের কাছে করজোর অনুরোধ, যতদিন পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়েছে ততদিন পর্যন্ত ধৈর্য সহকারে, দরকার হয় আবার পিঠের চামড়া মোটা করতে হবে, এই দিন পর্যন্ত বিএনপি ক্ষমতা আসা পর্যন্ত আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। তারপরে আমি কথা দিলাম আমার শ্রদ্ধাভাজন নেতার সামনে যে যারা আমাদের উপর অত্যাচার জুলুম করেছে আমরা এক এক করে তিল তিল করে তাদের প্রতিশোধ দেবো। খুশি হওয়ার কোনো কারণ নেই আমাদের। সুতরাং আমরা সকলে ধৈর্য ধরে থাকবো। আমার নেতার সকালে তার প্রোগ্রাম আছে, উনি তো তাড়াতাড়ি যাবেন, আপনারা সবাই থাকবেন, আমরা এখানে সন্ধ্যা পর্যন্ত থাকবো।
প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই খুনি হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে পয়লা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে যে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, সেই সাথে স্মরণ করছি যে সকল নেতৃবৃন্দ, ছাত্র জনতা, দলীয় নেতৃবৃন্দ জীবনের বিনিময়ে আজকে এই স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। বন্ধুরা আমার, সেই সাথে স্মরণ করছে বাংলাদেশের স্থপতি, গণতন্ত্রের নায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই সম্প্রতি সমাবেশ থেকে সারা বাংলাদেশের সকল পর্যায়ে আহ্বান রাখবো, যে সকল হত্যাকাণ্ড শেখ হাসিনা ঘটেছে, সকল হত্যাকাণ্ডের আন্তর্জাতিক মানের তদন্তের মাধ্যমে এই বাংলার মাটিতে বিচার করতে হবে। বন্ধুরা আমার, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।